পাশের বাড়ির শত্রুতা এবং নজর লাগা থেকে আপনার সংসার ও বাড়িকে সুরক্ষিত রাখতে, সংসারের সমস্ত বাধা বিপত্তি দূর করতে, মনস্কামনা পূর্ণ করতে, কাজে সফলতা আনতে ও ধনসম্পত্তি বৃদ্ধির জন্য অম্বুবাচীর সময়কে কাজে লাগান। অম্বুবাচীর এই মহেন্দ্রক্ষণে করুন অব্যর্থ তিন টোটকা, ফল অবশ্যই পাবেন। হিন্দু সংস্কৃতিতে আপনাকে স্বাগত জানাই। আজ বলবো অম্বুবাচীর সময়ে করা যাবে তেমনই তিন টোটকার কথা। অতি সহজ এবং আশ্চর্য টোটকার কথা বলি। অম্বুবাচী শুরুর 2-3 দিন আগে কোনো মাঠ বা চাষের জমি থেকে এক টুকরো মাটি তুলে এনে তাকে শুকিয়ে নিন। তারপর তাকে আগুনে পুড়িয়ে লাল করে রাখুন। অম্বুবাচী চলে গেলে সেই পোড়ানো মাটিকে গুঁড়িয়ে নিন এবং তিলের তেলে ভালো করে মিশিয়ে রাখুন। বাড়ি থেকে কাজে বেরোনোর সময় সেই তিলের তেলে মেশানো মাটির টিপ পরে বেরোন। আপনার কাজ সফল হবেই। পাশের বাড়ির শত্রুতা এবং নজর লাগা থেকে আপনার সংসার এবং বাড়িকে সুরক্ষিত রাখতে এই তিলের তেল মেশানো পোড়া মাটির টিপ পাঁচিলের ওপরের দিকে বা বাড়ির গাছের উপরের দিকে লাগিয়ে দিন। এই টিপ কপালে দেওয়ার সময় অথবা পাঁচিলে বা গাছে লাগানোর সময় অবশ্যই কামাখ্যা দেবী মাকে স্মরণ করে এই মন্ত্র 7 বার জপ করুন। কামাখ্যা বরদে দেবী নীল পর্বত বাসিনী, তাং দেহি জগত মাতে যোনি মুদ্রে নমস্তুতে। টোটকা 2। অম্বুবাচী প্রবৃত্তি শুরু হওয়ার পূর্বে সূর্য অস্ত যাওয়ার আগে স্নান করে শুদ্ধ হয়ে একটা পান, একটা সুপারি, সিঁদুর, একটু আতপ চাল এবং একটা রূপোর কয়েন, না থাকলে যে কোনো কয়েন লাল চেলি কাপড়ে মুড়িয়ে গঙ্গা জল ছিটিয়ে মা লক্ষ্মী দেবীর চরণে রেখে দিন। অম্বুবাচী নিবৃত্তির পর আবারও স্নান করে শুদ্ধ হয়ে ওই মোড়ানো কাপড়টি আপনার আলমারিতে বা টাকা পয়সা রাখার জায়গায় সযত্নে শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে তুলে রাখুন। আপনার ধন সম্পত্তি উপচে পড়বে। টোটকা 3। একটা রুমাল সাইজের লাল কাপড়, একটা পান, একটা ছোট্ট নারকেল, অল্প সিঁদুর, অল্প আতপ চাল, চন্দন গুঁড়ো, একটা 1 টাকার অর্থাৎ 16 আনার কয়েন, একটা গোটা হলুদ ও কর্পূর প্রস্তুত রাখুন।
অম্বুবাচী প্রবৃত্তি শুরু হওয়ার আগে ঠাকুর আসনের সামনে লাল কাপড়টি পেতে তার উপরে পান পাতা রাখুন। তার উপর সিঁদুর আর চন্দন গুঁড়ো অল্প সর্ষের তেলে মিশিয়ে সেই মিশ্রণ দিয়ে নারকেলটিতে স্বস্তিক চিহ্ন এঁকে ওই পান পাতার উপর রাখুন। তার উপরে অল্প আতপ চাল, 1 টাকার কয়েন, গোটা হলুদ আর কর্পূর রাখুন। এটা অম্বুবাচী চলা দিনগুলিতে এভাবেই থাকবে। এটির পাশে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মনস্কামনা জানান মা কামাক্ষা দেবীকে প্রতিদিন সকাল সন্ধ্যায়। অম্বুবাচী নিবৃত্তি হলে ওই জিনিসটিকে পুঁটলি বেঁধে আলমারি অথবা টাকা রাখার জায়গায় সযত্নে শ্রদ্ধা সহকারে রেখে দিন। আপনাদের সংসারের সমস্ত বাধা ও বিপত্তি কেটে যাবেই। আজ তবে এখানেই। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।